সম্প্রতি ক্রিকেট বিশ্বকে চমকে দিয়েছেন ভারতীয় দলের প্রাক্তন ব্যাটিং অলরাউন্ডার ইরফান পাঠান। নিজের অষ্টম বিবাহবার্ষিকীতে স্ত্রী সাফা বেগের মুখ দেখালেন সকলকে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
कभी देख सकता नहीं तू,
প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইরফান পাঠানের বিয়ের ৮ বছর পূর্ণ হলো। অষ্টম বিবাহবার্ষিকীতে ইরফান তার স্ত্রীর সঙ্গে একটি ছবি পোস্ট করেন। এর মাধ্যমেই তিনি তার স্ত্রী সাফা বাইককে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের সামনে আনলেন। ২০১৬ সালে বিয়ে করেছিলেন ইরফান পাঠান এবং সাফা বাইক। বর্তমানে দুই পুত্র নিয়ে তাদের সংসার। তাদের দুই ছেলের নাম ইমরান ও সুলেমান। গেল ৩ ফেব্রুয়ারি বিয়ের ৮ বছর পূর্তি উপলক্ষে তিনি তার স্ত্রীর ছবি ভক্তদের সামনে আনেন। ইরফান যে ছবিটি পোস্ট করেছেন সেখানে তাকে কালো কুর্তা পরে স্ত্রীর পাশে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। অন্যদিকে সাফার পরনে আছে একটি হালকা গোলাপি রঙের চুড়িদার এবং সাদা ওড়না। এই ছবিটি পোস্ট করে এদিন ইরফান লেখেন, একাধিক চরিত্র যা দক্ষতার সঙ্গে একজন মানুষই পালন করছেন। মুড ভালো করে দেওয়ার মানুষ, কমেডিয়ান, সমস্যা তৈরি করার লোক, সব সময়ের সঙ্গী, বন্ধু, আমার দুই সন্তানের মা। এই সুন্দর সফরে আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে পেয়ে ধন্য। হ্যাপি এইথ আমার ভালোবাসা।
खेलूंगा सारे राज अपने मैं तुझको दे दूंगा।
সাফা ১৯৯৪ সালের ২৮ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন সৌদি আরবের ধনী ব্যবসায়ী পরিবারে। মির্জা ফারুক বেগের কন্যা তিনি। জেদ্দার ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান স্কুলে সাফার পড়াশোনা। শৈলিক মনের বিকাশ নেইল পেন্টিং দিয়েই, তবে সাফা মডেলিংয়েও তুলেছিলেন ব্যাপক ঝড়।
खामोशी कभी देख सकता नहीं, सारी बातें मैं सुनूंगा सोने।
রক্ষণশীল পরিবারের মেয়ে হয়েও সাফা মডেলিংয়ে নিজের জায়গা করে নেন। মরুদেশের একাধিক ম্যাগাজিনের প্রচ্ছদে তাকে দেখা গিয়েছে। ২ বছর প্রাইভেট কোর্টশিপে থাকার পর সাফার সঙ্গে ইরফানের বিয়ে হয় ২০১৬ সালের ৩ ফেব্রুয়ারি। ইরফান সাফা এই মুহূর্তে দুই সন্তানের বাবা মা। ইমরান ও সুলেমানকে নিয়ে সুখী পরিবার ইরফানদের। Shahriar Ahmed, Biswa Bangla 24 sports desk.